আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। এক সুন্দর একটা দিন, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তারপরে হালকা একটু বৃষ্টি, হালকা একটু বাতাস, আসলে মনে অনেক অনেক শান্তি নিয়ে আসে। তাই সন্ধ্যায় ভাবলাম যে একটু মুড়ি মাখা খাই। তো যাই ছিল তাই দিয়ে কিন্তু মুড়ি মাখা খাচ্ছি। আমি কিন্তু আবার শুকনা মরিচ পুড়ে তারপরে এটাকে গুঁড়ো করে দিয়েছি, যেহেতু আমি ঝালটা একটু বেশি খাই সেজন্য। তো মুড়ি মাখছিলাম আর ভাবছিলাম যে এখন খুবই ভালো লাগবে, বৃষ্টি হচ্ছে বাইরে, ঝিমঝিম মানে ঝুমঝুম বৃষ্টি, এত বৃষ্টিও হচ্ছে না, একদম হালকা হালকা বৃষ্টি যেটাকে বলে, আবার সাথে বাতাসও ছিল। প্রচণ্ড গরমে যখন অস্বস্তি লাগছে না, তখন ওই বৃষ্টিটা, হালকা বাতাসটা মনে অনেক শান্তি নিয়ে আসে। তো বড়াগুলি ভাঙছিলাম আর খুব ভাবছিলাম যে এগুলো এখন খেতে খুব ভালো লাগবে। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার খেতে ইচ্ছে করছিল, এত মজা লাগছিল। আসলে বৃষ্টির দিন তেমন কিছু ছিল না, বুট আর বড়াই ছিল বাসায়, আর শসা ছিল না, টমেটো দিয়েছি, টমেটো দিয়ে এই মুড়ি মাখাটা বানিয়েছি, খুব মজা হয়েছে। আসলে ওয়েদার ডিমান্ড, ওয়েদার যেরকম সেরকম খেতেই আমাদের ভালো লাগে। প্রচণ্ড গরমে কোনো কিছু খেতে ভালো লাগে না, আর কোনো কিছু করতে ভালো লাগে না। তো আমি মুড়িটাকে এইভাবেই মাখি। আমি শসা টমেটো থাকলে সব কিছু দিয়ে মাখাতাম, যেহেতু শসা নেই তাই শসা দেইনি। তো আমি অনেক কিন্তু কাঁচামরিচ দিয়েছি, তারপরও আমি আবারও কাঁচামরিচ খাই সাথে। সবাই যেহেতু বসে একসঙ্গে খায় বাচ্চারা, আমি বেশি স্পাইস করতে পারি না, আলাদা করে কাঁচামরিচ নিয়ে তারপরে খাই আমি। আর নাগামরিচ থাকলে তো আর কথাই নেই, আমি নাগামরিচ দিয়েও খাই। আপনারা যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন।